তোমাদের দাদা আমার জন্য এই যে নিয়ে এসছে দই বড়া। Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন্স ডে। তোমরা কারা কারা আজকের দিনটা একটু স্পেশালভাবে সেলিব্রেট করছো আমাকে অবশ্যই জানিও। সত্যি বলতে আমার সেরকমভাবে স্পেশাল কিছুই সেলিব্রেট হয়নি। তোমাদের দাদা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে নিজের, আর আমি এই যে দেখো দুপুরে আমাদের ভাত নিয়ে এলাম, মাংসের ঝোল, পালং শাকের তরকারি, আর এই যে মাম্মার জন্য ডাল, আলু সেদ্ধ আর চিকেন। আজকে দুপুরে আমাদের এটাই খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো মাম্মা কি করছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। এই দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে।
আগের দিন
রাতে মাম্মা সিঁড়ি থেকে পড়ে গেছিলো, তোমাদের আমি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম যে ও সিঁড়ি থেকে, মানে পাঁচ ছটা সিঁড়ি থেকে, আমাদের সিঁড়িগুলো যে কীরকম তোমরা আশা করি এতদিনে ভিডিওতে দেখেছো, খুবই উঁচু উঁচু সিঁড়ি, পাঁচ ছটা সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে গেছে। তো ভাগ্যিস মাথায় বা হাতে পায়ে সেরকমভাবে কোনো চোট লাগেনি, তাহলে যে কী বিপদ হতো তার নাই ঠিক। ওর এখানে লেগেছে, দিয়ে এখানে লেগে এই জায়গাটা পুরো কালচিটে হয়ে গেছে, তার সাথে এইখানে ঠোকা লেগেছে আর পায়ের হাঁটুতে একটু লেগেছে। তো কালকে সন্ধ্যেবেলায় ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ টষুধও নিয়ে এসেছি। এই যে চলো খাওয়ার আগে ওষুধটা ওকে খাইয়ে দিই, তারপর ভাতটা খাওয়াবো। হঠাৎ করে কি যে বিপদ, মানে কি বলবো, কিভাবে যে পড়ে গেল আমি নিজেও জানি না। আমি রাতের বেলা রান্না করতে গেছি নিচে, যেমন রোজকার যাই ধরো কাজকর্ম সেরে ওকে দুধ টুধ খাইয়ে আমি নিচে গেছি, তখন প্রায় ঘড়িতে সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো নিচে রান্না করতে গেছি, তারপর দেখছি হঠাৎ করে গড়িয়ে গড়িয়ে পড়ে গেল মেয়েটা। আর কান্না সেরকম, আর একদম ভয়ে ওর বুক একদম ধরধর করে কাঁপছে, এমন অবস্থা, হাত পা কাঁপছে। সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে একটা রুমালে করে যেখানে ধরো লেগেছে সেই জায়গাতে দিলাম। বরফ তো আর দিতে পারছি না, কারণ এমনিতেই ওর শরীর খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, আমারও তার সাথে শরীরটা খুব একটা ভালো নেই। সে ভয়ে আমারও অবস্থা একদম যাচ্ছে। তাই সঙ্গে সঙ্গে তোমাদের দাদাকে ফোন করি, ও বাড়ি আসে, দিয়ে বাড়ি এসে বরফ টরফ দিয়ে হালকা করে ঘষে দেয় জায়গাটা, একদম এই জায়গাটা কালো স্পট হয়ে গেছে। আর তারপর বাড়িতে আর্নিকা ছিল ওষুধ, আর্নিকা জেলটা ভালো করে লাগিয়ে দিই, আর একটা খাবার ওষুধ ছিল আর্নিকা, তো সেটাই ওর মুখে দু ফোঁটা দিয়ে দিই। তারপর বলছিল মা ব্যথা করছে, দেখো অত উঁচু সিঁড়ি থেকে পড়ে গেছে গড়িয়ে গড়িয়ে, ব্যথা তো একটু হবেই তাই না বলো, কিন্তু কিছু করার নেই। আর শরীরটাও খুব একটা ভালো নেই, তাই স্কুল আজকে আর পাঠাইনি কো, কালকেও স্কুল যায়নি। কালকে মানে ঘটনাটা হয়েছে তো আগের দিন আমি ডাক্তার নাম লিখিয়ে দিয়ে ডাক্তার দেখিয়ে আসলাম। এই যে দেখো কত ওষুধ দিয়েছে, চলো ওকে ওষুধগুলো খাইয়ে দিই, তারপর ভাতটা খাওয়াবো। এসো এসো, ওষুধটা খেয়ে নাও, দিয়ে ভাতটা খাবে।
খাবার আছে।
এসো, খাওয়ার আগে যে ওষুধগুলো আছে এসো খাইয়ে দিই।
কোনগুলো বলো আমাকে, কোনগুলো?
এসো এসো।
এই দেখো কত রকমের ওষুধ দিয়েছে, সর্দির আছে, তার সাথে নাক দিয়ে জল পড়ার জন্য একটা স্প্রে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে খাওয়ার আগে, দুপুরে আর রাতে দুবার করে খাওয়ার আগে পাঁচ এম এল করে দিতে হবে, তো সেটাই দিচ্ছি খাওয়ার আগে, খেয়ে নিক, তারপর ভাতটা বসিয়ে বসিয়ে খাওয়াবো। দেখি কতক্ষণে আবার খাওয়া শুরু করে। আমি তো ভাত টাত সব নিয়ে চলে এসেছি একবারে, মাম্মাকেও খাইয়ে দেবো আর সাথে আমিও খেয়ে নেব। তোমাদের তো বললাম যে গত দুদিন ধরে যে কি যাচ্ছে সেটা আমিই জানি, যেহেতু মেয়েটার শরীরটা খারাপ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র জাস্ট ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি তো রেডি। দেখো স্নানও সেরে নিয়েছি, আর স্নান করে একদম ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার বজরংবলী, বজরংবলীকেও ধূপ দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডের জন্য আমাকে দুটো স্পেশাল গিফট দিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। ও অবশ্য একটু আগে এসেছিল খেতে, খেয়ে দিয়ে আবারও বেরিয়ে গেছে কাজে। আর যেহেতু ফ্রাইডে আজকে কোনো ছুটি নেই কাজের, তো সেই জন্য মাঝে একবার এসেছিল খেতে, তখন বাজে প্রায় চারটে সাড়ে চারটের দিকে এসে খেয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছে। আবার আসবে সেই দশটা সাড়ে দশটা নাগাদ। এই দেখো একটা এই যে লাল গোলাপ, এই লাল গোলাপটা দেখছো, এটা আমাকে দিয়েছে। আর এই যে হলুদ গোলাপটা দিয়েছে আমার মাম্মাকে। আমাদের দুজনের জন্য দুটো গোলাপ নিয়ে এসছে, তার সাথে আরো কিছু স্পেশাল গিফট আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমার মাম্মা কি করছে, সন্ধে হতে না হতে প্রত্যেক দিনের ওর কাজ, এই যে ঘুম থেকে উঠে মুখ চোখের অবস্থা দেখো, মুখ চোখ ফুলে একাকার অবস্থা। একটু আগে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এই যে দেখো ম্যাগি নিয়ে বসেছে।
শোনো, কালকে কালকে।
তোমাদের দাদা আমার জন্য এই যে নিয়ে এসছে দই বড়া, তার সাথে ভেজিটেবল চপ। এই দেখো কি বলবো, মাম্মা একটু করে দেখো সমস্তগুলোই খেয়েছে, বাকিটা আমার জন্য রেখে দিয়েছে। চলো আমি এবার এগুলোকে খাবো, তার আগে তোমাদের দেখাই যে আমার স্পেশাল গিফটটা।
এই দেখো, এই হচ্ছে আমার সবথেকে পছন্দের উপহার, একটা লাল রঙের গোলাপ আর একটা হলুদ রঙের গোলাপ। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো এই গোলাপটা এবার এই যে আমার বজরংবলী আছে এর ওপরটা আমি রেখে দিচ্ছি। আমার গোলাপ ফুল ভীষণ ভালো লাগে। আগে যখন আমরা একসাথে প্রেম করতাম তখন কিন্তু এই গোলাপ মাঝের মধ্যেই তোমাদের দাদা দিত। এখন সংসারে এমনভাবেই জড়িয়ে গেছি এই সমস্ত কথা ভুলেই গেছি। আর ওখানে দেখতে পাচ্ছ একটা বক্স আছে, এই বক্সের মধ্যেই আছে সেই স্পেশাল গিফটটা, সেটা নাই একটু স্পেশালই থাকুক। আর এই যে দেখো চকলেটও দিয়েছে আমাকে। চকলেট আমি অবশ্য খুব বেশি খাই না, এটা আমার মাম্মাই খাবে। এই দেখো এই হচ্ছে সেই গিফট, এটাও কিন্তু ভীষণ সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে।
এটা আমাকে স্পেশালি দিয়েছে আমার আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে গিফট। যাই হোক, চকলেট গোলাপ এটাই হচ্ছে আমার সবথেকে পছন্দের জিনিস। চকলেট আমি অবশ্য এখন খুব বেশি খাই না, আগে খেতাম খুবই, এখন অবশ্য এটা মাম্মাই খাবে। চলো এখন দই বড়াটা খাওয়া শুরু করি, অনেকক্ষণ আগে নিয়ে এসছে। আর দই বড়া খেতেও না আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে দই বড়াটা নিয়ে এসছে এটা আমার পছন্দের একটা দোকান থেকে। এখানকার দই বড়াটার যা টেস্ট না কি বলবো, মানে মুখে লেগে থাকার মতো, এত ভালো লাগে খেতে। তাই আমি যেহেতু ভালোবাসি, আমাকে একটুখানি মানে স্পেশাল ফিল করানোর জন্য বা খুশি করানোর জন্য এই যে এই সমস্ত নিয়ে এসছে। সাথে নিয়ে এসছে চপ। কে আবার দই বড়ার সাথে ভেজিটেবিল চপ খায় বলো? আমি ভালোবাসি বলে দুটোই নিয়ে এসছে। একটুখানি খাই, বাকিটা থাকবে, কালকে আবার খাওয়া যাবে। মাম্মা আবার জানো তো এই দুটোর মধ্যে কোনোটাই খায় না, দই বড়া তো একদমই খাবে না, আর সাথে চপ, চপটাও খুব একটা খেতে পারে না, কারণ চপটা একটু ঝাল বেশি তো, তাই। এই জন্য দেখো আমি একটা নিয়েছি, একটা খাচ্ছি, এখনও দুটো আছে, আমার জন্য তিন চারটে মতো নিয়ে এসছে, বাকিটা থাকুক, কালকে আবার খাবো। চলো এবার নিচে এসেছি রান্না বসাতে। জানোই তো কাজের শেষ নেই। খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে মাম্মার একটু হোমওয়ার্ক ছিল তো সেগুলোই বসিয়ে বসিয়ে করাচ্ছিলাম। এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা কাছাকাছি বাজে। আমি এখন এসছি রান্না করতে, কারণ রান্না তো করতেই হবে। ধরো রান্না না করলে রাতে কি খাবো বা মেয়েটাই কি খাবে। মেয়েটা সে কখন একটু ম্যাগি খেয়েছে। এখানে আমি আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, একই সাথে পেঁয়াজ, রসুন, আদা সমস্তটাই আমি কুচিয়ে নেব, আর নেব টমেটো। বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে প্রেশার কুকারে সব রকম দিয়ে একসাথে মানে কষিয়ে চাপিয়ে দেবো একটু ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়িটা আমি যেমন ভালোবাসি তেমন কিন্তু মাম্মা মাম্মাও খেতে খুব ভালোবাসে। তো আজকে আমাদের তিনজনের জন্যই বানাবো এই স্পেশাল ভুনা খিচুড়িটা। চলো তবে চাল ডালটা পরিমাণ মতো নিয়ে নিই। এই দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা চাল আর ডাল। চলো এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিই। আর গ্যাসে কুকারও বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এবার একটু জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে সব রকম মশলাপাতি দিয়ে এই যে দেখো চাল আর ডালটা একসাথে কষিয়ে নিচ্ছি। সাথে আমি বেশ খানিকটা ধনে পাতাও দিয়েছি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিটি মারলেই কিন্তু রেডি হয়ে যাবে এরকম ঝরঝরে ভুনা খিচুড়ি। তার সাথে এই যে আগের দিনের চিকেন ছিল তো সেটাই মাম্মাকে দিয়েছি, সাথে আমার জন্য অল্প নিয়েছি। চলো আজকে রাতের এই স্পেশাল খাবারটা খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।